আসলে বাঙালির ঐতিহ্যের একটা অংশ হচ্ছে পিঠাপুলি উৎসব, যার কারণে এটা ঐতিহ্যের স্বাদ নেওয়ার জন্যই মূলত এখানে আসা। বাংলার এই পিঠাপুলি বা ঐতিহ্যের টানেই মূলত আসা এবং খাওয়া কেবল শুরু করলাম, এসে খুব ভালো লাগছে।
আমাদের স্টলের নাম হচ্ছে আট সখীর পিঠাঘর। আমাদের স্টলে 35+ পিঠা আছে, ডিম পিঠা আছে, বউ সুন্দরী আছে, পাটিসাপটা আছে, তারপরে হচ্ছে গুড়ের পাটিসাপটা আছে, কান পিঠা আছে, বিস্কিট পিঠা আছে, ঝাল পিঠা আছে, হৃদয়হরণ আছে, বুন্দিয়া আছে, ফুড কাস্টার আছে, নুন বড়া আছে, বিবিখানা আছে, মাছ পিঠা আছে, ছেলেদের মন পিঠা আছে, জামাই পিঠা আছে। আমরাও তৈরি করেছি, আমাদের আম্মুও হেল্প করেছে। অনেক বেশি আনন্দ লাগছে, জীবনে ফার্স্ট টাইম আমাদের এই কলেজে পিঠা উৎসব পালন করা।
আমাদের পিঠার নাম হচ্ছে মেয়েদের মন, তারপরে জামাইয়ের প্যাঁচ, তারপরে হেনা পিঠা, মানে যেগুলো ছেলেরা খুব পছন্দ করে হেনা পিঠা আর কি, ওইগুলো আছে। তারপরে হচ্ছে আমরা এখানে ফুচকা, চটপটি এগুলো রাখছি। আর কালকে আমাদের হচ্ছে প্ল্যান আছে যে আমরা এখানে রুটি আর হচ্ছে হাঁসের মাংস বিক্রি করবো।
আসসালামু আলাইকুম। আমাদের স্টলের নাম এসএসআইটি বাংলাদেশ। আমরা মেইনলি একটা IT training institute. আমরা ফ্রিল্যান্সিং এর যে সেক্টরগুলো আছে, যেমন graphic design, digital marketing, UI UX design, এই রিলেটেড বিভিন্ন কোর্সগুলা আমাদের গাংনী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই সব জেলার স্টুডেন্টদের শেখাই। তো আজকে আমরা আছি গাংনী সরকারি ডিগ্রি কলেজে। আমাদের এখানে যারা আছে সবাই আমাদের স্টুডেন্ট, ওনারা ফ্রিল্যান্সিং এর বিভিন্ন সেক্টর আমাদের এখান থেকে শেখে। তো আজকে মোটামুটি আমরা যে পিঠাগুলো বানিয়েছি প্রায় 18 রকমের পিঠা হবে। প্লাস এই যে এখানে যে পিঠাগুলো দেখা যাচ্ছে, এই পিঠার সকল পিঠা বানাইছে হচ্ছে আমাদের স্টুডেন্টরা। মোটামুটি সবাই নিজেরাই বানাইছে। আপনারা এখানে বিভিন্ন রকম পিঠা দেখছেন, প্লাস আমাদের পিঠার নামের একটু ভ্যারিয়েশন আছে। আমরা যেহেতু IT training institute, আমরা চেষ্টা করেছি IT related নামগুলো একটুখানি রাখার। যেমন ওইদিকে আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে আমরা সবগুলা পিঠার শর্ট ফর্ম করেছি। যেমন ওখানে আছে SGD sales, গাজরের বরফি, DJG design ঝাল ঝাল গাদা, PPP পাটিসাপটা, পেপার পাটিসাপটা, পিক্সেল পারফেক্ট হৃদয় হরণ, লুকালাই গোলাপ ফুল পিঠা, ফেসবুক অ্যাডস, পায়েস। এখানে আমরা চেষ্টা করেছি যে আমাদের IT related যেসব বিষয়গুলো আছে, আমরা যেহেতু IT related একটা প্রতিষ্ঠান এখানে আসছি, এই টাইপের নাম একটুখানি দেওয়ার। এই ছিল মোটামুটি আজকে আমাদের আয়োজন। আমরা আজকে আছি এবং আগামীকালকেও সারাদিন থাকবো। আপনারা সকলে আমাদের স্টলে আমন্ত্রণ।